আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অলরেডি সকালবেলা এখন আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সকালে এই কারণেই বলছি, এখনও পর্যন্ত মানে দুপুর গড়ায়নি, সকালেই রয়েছে। আর 10টা মতো বাজে হয়তো, এখন 10টা কি 10:30 হবে। তো ব্রেকফাস্ট করে নিয়ে আর তারপর একটু বসলাম, ব্রেকফাস্ট করে একটু বসি, তারপরে এই সকালের কাজকর্মগুলো টুকটাক করে করলাম। ছাদে গেলাম, ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসলাম। আর এখানে রান্না বসিয়ে দিচ্ছি অলরেডি আমার এখানে রান্না হচ্ছে। তো এখানে ভাত বসিয়েছি, আর এখানে ঝিঙের তরকারি, মানে মাছের কাঁটা দিয়ে করব ঝিঙের তরকারি। এই যে, তো এটা এখানে হচ্ছে। আর এখানে পটল লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, পটলের ভাজা করব। আর এখানে মাছের কাঁটা, এই যে মাছের কাঁটা ভেজে রেখেছি, দেখাতে পারছি, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এখানে এই যে মাছের কাঁটাগুলো ভেজে রেখেছি, মাছের কাঁটাটা করব এই ঝিঙেটা দিয়ে নেড়ে চেড়ে দিই। শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে করছি আজকে, কালো জিরে আর সাদা জিরে গুঁড়ো বেশি করে দিয়েছি, টমেটো দিয়েছি। তো এটা আজকে পাতলা করে ঝোল করব, সেদ্ধ হয়ে গেলেই তারপরে মাছটা দিয়ে দেব। আর এখানে তো বললামই পটল লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভাজা করব। ভাত তো হচ্ছে। আর এইদিকে করলা ভাজা করব, করলা রেডি করে রেখেছি, এটাকে এখন কাটবো। আর আজকে বাইরের আকাশটা দেখুন, এই কয়েকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, আজকে একটু রোদ উঠেছে বাইরে, আকাশ একদম পরিষ্কার। আর জানালাটা বন্ধ এই কারণেই আমি চিমনি চালিয়ে রান্না করছি, চিমনিটা চালিয়েছি এই জন্যে জানালাগুলো বন্ধ করে দিয়েছি, নাহলে চিমনিটা ঠিকঠাক করে ও অ্যাবজর্ব করতে পারে না তেলটা। সামনের থেকে একটু দেখাই, মেঘগুলো কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। ওই যে একটা কাক আকাশে উঠছে, খুব সুন্দর লাগছে। কিন্তু বেশি গরম হলে আর ভালো লাগে না, রোদ উঠলে পরে তখন মনে হয় যে বৃষ্টিটাই ঠিক। আর আমার নয়নতারাগুলো ঠিকঠাক করে ফুটেই যাচ্ছে। এটা আমার ব্লিডিং হার্টটা। এখানে শুকনো লঙ্কা নিয়ে এসেছিলাম, ওটাকে রোদে দিয়েছি। আর এই যে আমার তেলের বোতলগুলোকে মুটকিটা আটকে দিয়ে ভালো মতো করে ধুয়ে একটু রোদে দিয়েছি শুকানোর জন্য।
মাছের কাঁটাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা ফুটে উঠলেই তরকারিটা নামিয়ে নেব। একটু ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি করে ফুটে উঠবে। ব্যাস ফুটে উঠলো, যেহেতু গরম জল দিয়েছিলাম ঝোলে। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এটাকে আরেকটু ফুটতে দেব। আর এদিকে আমার ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। তো ভাতটাকে নামিয়ে নিই। আর এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এই গামলাটার মধ্যে মাছের কাঁটাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই গামলাটার মধ্যে ভাতের মারটা এখন পাশিয়ে নেব। একা হাতে যেহেতু কাজকর্ম করতে হয় একটু, এই জন্যে যতটা পারি ম্যানেজ করে কাজ করার চেষ্টা করি, নাহলে অনেক বাসনপত্র বের হয় আর কি। একা হাতেই সমস্ত কিছু ধোয়া মাজা ঘষা করতে হয়, তো জন্য এইভাবেই করি, যতটুকু শরীরকে রেস্ট দিয়ে একটু কাজ করা যায়। তো ভাতটা নামিয়ে নিয়ে মাছের ঝোলটাও নামিয়ে নিলাম। আর এখন পটল ভাজাটা করে নিব। পটলটাকে আগেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর পটল ভাজাটা ততক্ষণ হবে, আর এদিকে ওই ফাঁকে করলাগুলোকেও কেটে নেব। তো এইভাবে একটা একটা করে তরকারি রান্না করি, আর তার ফাঁকে একটু একটু করে কাজগুলো করতে থাকি, একটু একটু করে আগাতে থাকে। না হলে পরে একা হাতে সংসারে কাজের চাপ প্রচুর পড়ে যায়। আর এর মাঝখানে বাড়িতে লোকজন আসলে তো আর কোনো কথাই নেই। তো পটলগুলো এক পিঠটা ভাজা হয়ে গেল, ওটা নেড়ে দিয়ে আবার বাকি করলাগুলো কেটে নিলাম। তো ওগুলো করতে করতে হয়ে গেল, আমার পটলটাও ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে করলাটা ভেজে তুলে রেখে দেবো। তো আজকে দুপুরের এটাই লাঞ্চ। ব্যাস করলা ভাজাটাও হয়ে গেল। আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। করলা ভাজাটা হতে হতে এদিকে আবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এই বর্ষাকালে লঙ্কা তো একটু ড্যাম হয়ে যায়, এই জন্য একটু রোদে দিতে হয়। আর বারবার করে আজকে আকাশটার দিকেই চোখ যাচ্ছে, অনেকদিন পর রোদ উঠলে যা হয় আর কি। খুব সুন্দর আজকে আকাশটা নীল হয়ে রয়েছে। তো রান্নাবান্না সেরে নিয়ে বাসনপত্র সব মেজে নিলাম, নিয়ে এখন একটু ক্যাবিনেটগুলো মুছে নিব, কলিন দিয়েই মুছে নেব।
তো আমি এভাবেই যেদিন যতটুকু সময় পাই ওই সময়টাকে একটু কাজে লাগানোর চেষ্টা করি। অল্প অল্প করে পরিষ্কার করতে থাকি, যেদিকে চোখ যায় মনে যদি হয় যে এদিকে নোংরা মনে হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। একবারে জমিয়ে রাখলে অনেক চাপ হয়ে যায়, তখন আর করতে ইচ্ছে করে না কিংবা শরীরও আর নিতে পারে না। এই জন্য অল্প অল্প করে যেদিকেই চোখ যায় পরিষ্কার করতে থাকি। আর রান্নাঘরে এগুলো থাকলে তো একটু তেল চিটচিট হয়, হাজার চিমনি চলতে থাকুক তবুও হয়ে যায়। আর ফ্রিজের মধ্যে তো বারবার করে হাত যায়, ওই জলের ফোঁটাগুলো কেমন যেন হয়ে যায় দাগ দাগ চোখে পড়ে। তো ব্যাস রান্নাঘরে সমস্ত কিছু মোছামুছি হয়ে গেল আমার, পরিষ্কার করে টোরে নিয়ে। এই যে এখন এরকম লাগছে আমার রান্নাঘরটা দেখতে। ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে একটু কাজ করতে সুবিধেও হয়, মনটাও ভালো লাগে। তো ব্যাস দুপুরবেলা মেয়ে চলে আসলো স্কুল থেকে। তো এবার মা মেয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এইটুকুই।